সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকেই জানেন, সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে 15 দিন ব্যাপী সিলেট বন বিভাগ আয়োজিত বৃক্ষ মেলা শুরু হয়েছে। এই মেলায় 50টিরও অধিক নার্সারি অংশগ্রহণ করেছে। দেশ বিদেশের বিভিন্ন জাতের গাছের চারা এখানে পাওয়া যাচ্ছে। আসুন আমরা ছোট্ট একটি ভিডিও দেখি। ভিডিওর মাধ্যমে বৃক্ষরোপণে আশা রাখি আমরা অনুপ্রাণিত হব।
নার্সারির নাম হচ্ছে সুগন্ধা নার্সারি।
আর এটা হচ্ছে আপনার নামটা বলেন।
আমার নাম আব্দুল্লাহ।
জি, আপনার নার্সারির অ্যাড্রেসটা বলেন, কোন জায়গায়?
এটা হচ্ছে শিবগঞ্জ পয়েন্টের মধ্যে একটা আছে, একটা আছে দাসপাড়ার মধ্যে।
দাসপাড়া, দুইটা নার্সারি?
জি, দুইটা নার্সারি।
কতদিন যাবত এই নার্সারি ব্যবসা করছেন?
নার্সারি প্রায় 30 বছর, 30 বছর।
30 বছর, তো অনেক লং টাইম।
জি।
আপনার নার্সারিতে কি কি চারা পাওয়া যায়?
সকল ধরনের, যত ধরনের ইনডোর আছে, সব ধরনের কম বেশি ইনডোর পাওয়া যায়।
দেশি বিদেশি চারা বলতে আমরা
দেশি বিদেশি চারা তো অনেক রকমের আছে, রামবুটান, কিউই।
ফলজ চারা একটু যদি বলতেন, কি কি আছে?
জি, জি, আচ্ছা, রামবুটান আছে, লঙ্গান আছে, কিউই আছে, অ্যাভোকাডো আছে, এই টাইপের আছে।
জি। জি। আপনার এখানে দেখছি ফুল আছে, অনেক ধরনের ফুলের গাছ।
জি, ফুলের গাছ আছে।
হ্যাঁ, কি কি ফুল আছে এখানে?
ফুল বা ফল অ্যাভেলেবেল সবকিছু আসে নাই, কারণ মেলা মাত্র কালকে শুরু হয়েছে।
জি, জি।
আমাদের অর্ধেক মাল আসছে, আরো 14 দিন তো বাকি আছে, তো বাকিগুলা মাল আস্তে আস্তে আসবে। আগামীকাল পরশুর ভিতরে মোটামুটি ফিল আপ হয়ে যাবে। ফুলের মধ্যে আছে, বিশেষ করে দেখতে পারেন, এই বাগান বিলাস আছে, আর রঙ্গনের অনেক ভ্যারাইটি আছে, অনেক ধরনের রঙ্গন আছে। আর এটা হচ্ছে বাগান বিলাস। এরপরে এই ইন্ডিয়ান পুনে জবা আছে, চাইনিজ রঙ্গন দেখতেছি আছে, মুসন্ডা আছে কয়েক ভ্যারাইটি।
জি, জি।
এরপরে পুরুষ একটা চেরি ফুল, এটা আছে। তারপর আছে এলামুন্ডা, তারপর গন্ধরাজ, লাল হাসনায়না, আরো বিভিন্ন ধরনের ফুল আছে, মোরগ ফুল, এরপরে রাধাচূড়া, কৃষ্ণচূড়া আছে, অনেক ধরনের ফুল।
আচ্ছা, হ্যাঁ, আপনার নার্সারি এখানেই থাকেন, আর নার্সারি তো অনেক বড় নার্সারি আমরা যতটুকু জানি।
এটা শেষ করা যাবে না। জি, সিলেটের মধ্যে অনেক বিশাল বড় একটা নার্সারি।
তো এই মেলা তো দীর্ঘদিন যাবত বন বিভাগ করে আসছে।
জি।
এই মেলাতে আপনারা কত বছর যাবত আসছেন আপনাদের এই নার্সারি নিয়ে?
মেলার মধ্যে আসা হচ্ছে বিগত 10 বছরের মতো হবে, কিন্তু আমি এতদিন ছিলাম না।
মেলাতে আসার আপনাদের কি যে খরচটা হয়, অনেক টাকা খরচ হয় এটা মেলার একটা স্টল করতে বা ইয়ে করতে, এখানে সাজাতে।
জি, জি।
তো এগুলা কি মেলা উপলক্ষে আপনাদের খরচ যেটা সেটা
মেলার মূল উদ্দেশ্য হচ্ছে যে অ্যাডভার্টাইজিং।
অ্যাডভাইস।
যে মেলার মধ্যে দেখা যায় অনেক সময় পোষাক আর না পোষাক, কিন্তু যখন আমাদের অ্যাডভার্টাইজ হয়ে যাবে, তখন মেলাতে যদি আমরা 1 লক্ষ টাকা চারা বিক্রি হয় বা লসও হয়, কিন্তু এটা পোষায় যায় যখন পরবর্তীতে কাস্টমার, এই যে কাস্টমার আমাদের সাথে পরিচয় হয়, এই কাস্টমারটা যখন পরবর্তীতে আমাদের নার্সারিতে গিয়ে অনেক টাকার চারা কিনে, এই পুষায় যায়।
জি।
আচ্ছা, গাছ লাগানোর সবচেয়ে উপযুক্ত সময় কোন কোন মাস?
এই তো এই সময়টাই হচ্ছে গাছ লাগানোর বেস্ট একটা টাইম। বিশেষ করে যে ফলজ, বনজ, ঔষধি গাছ যেগুলো আছে, এই টাইমটা হচ্ছে বেস্ট টাইম। এই জুন, জুলাই, আগস্ট বা সেপ্টেম্বর। এরপর থেকে শুরু হয়ে যায় যে শীতের মৌসুমের যেগুলা শীতের গাঁদা ফুল, গোলাপ ফুল বা বিভিন্ন ধরনের যত শীতের ফুল আছে বা সবজি আছে, এইটি।
হ্যাঁ, দুইটা নার্সারি বলছিলেন নাকি আপনাদের?
দুইটা নার্সারি।
নার্সারি ব্যবসা করে আপনারা লাভবান হচ্ছেন?
জি, লাভবান হওয়ার কারণেই তো দুইটা হয়েছে, একটা থেকে।
আর অনেক দিন ধরে আপনারা ব্যবসা
আমি একটা কথা বলি যে সরকারের একটা কথা ডায়ালগ সম্ভবত গতবার বলছিল, হ্যাঁ। গাছ লাগিয়ে যত্ন করি, সুস্থ প্রজন্ম দেশ গড়ি। তো গাছ শুধু লাগালে হবে না, গাছকে লাগানোর পর আপনার যত্ন করতে হবে। গাছ লাগিয়ে যত্ন করি, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আমরা এটা রেখে দিতে পারি। আর বর্তমান যে ডায়ালগটা হচ্ছে যে সরকারের ডায়ালগ যেটা, যে পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ি। তো আমরা যদি
পরিকল্পিত বনায়ন বলতে আমরা কি বুঝি?
আমি বলি যে শুধু আমরা অনেক সময় দেখা যায় যে গাছ মেলাতেই কিনলাম, কেনার পর নিয়ে রোপণ করে দিছি, তো সামনে দেখা গেছে এখানের মধ্যে আমাদের একটা ঘর তুলতে হয়েছে অথবা কোনো একটা কাজের জন্য জায়গাটা আমাদের ব্যবহার করতে হয়েছে, তখন দেখা যায় যে গাছটা আবার কেটে ফেলতে হয়। এই যে পরিকল্পিত বনায়ন যেটা, আমাদের যদি আগে থেকে যদি পরিকল্পিত করতাম যে আমরা এই জায়গার মধ্যে গাছ লাগাইলে সমস্যা হবে না, এই জায়গাতে আমরা ঘর করব, এই জায়গার মধ্যে গাছ লাগাবো, এরকম যদি পরিকল্পনা করে গাছ লাগানো যায়, তখন ভবিষ্যতে দেখা যায় গাছটা আর কাটা পড়ে না। তো এই জন্যই এই বর্তমান যে ডায়লগটা দেওয়া হয়েছে সরকার থেকে, পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ি।
ব্যবসার জন্য নয়, পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য আমাদের যারা গাছ লাগাতে তেমন আগ্রহী না বা সে ব্যাপারে বুঝেন না তেমন একটা, তাদের উদ্দেশ্যে আপনার বলার কি আছে, আপনি নার্সারি মালিক হিসেবে?
আমি বলি আপনাকে যে অনেকে কি করে যে গাছ নিয়েই শুধু লাগাই দেয়। গাছ শুধু গাছ না, গাছ হচ্ছে এক ধরনের মানুষের বাচ্চা। যেভাবে আমরা বাচ্চাদেরকে অনেক লালন পালন করে বড় করি, গাছকে ঠিক তেমনিভাবে যখন আপনি লালন পালন করে বড় করবেন, তখন দেখবেন পর্যাপ্ত পরিমাণ গাছে ফুল দিতেছে, ফল দিতেছে। তো আমরা অনেক সময় যে নার্সারি থেকে দোষারোপ করি যে আমরা গাছ নার্সারি দেখা যায় অনেক ফুল, অনেক ফল, কিন্তু আমাদের রোপণ করার পর ফুল নাই, ফল নাই। কারণ কি? কারণটা মেইন রিজনটা আমরা খুঁজি না। রিজনটা হচ্ছে আমরা গাছ নিলাম, গাছ নিয়ে গাছটা আমরা রোপণ করে ফেলি, কিন্তু এর পিছনে যে সার দিতে হয়, মাসে মাসে কীটনাশক, তারপর ছত্রাকনাশক করতে হয়, বিভিন্ন আমাদের যে বাচ্চাদেরকে আমরা ভিটামিন দিই, গাছকে যে ফুল যখন আসে বা ফল আসার আগে এই আমরা ভিটামিন করতে হয়, এগুলো আমাদের নলেজ নাই। অনেক সময় দেখা যায় যে আমরা বাচ্চারা যেভাবে অসুস্থ হয়ে যায় বেশি বৃষ্টিতে, এভাবে গাছগুলো অনেক সময় অসুস্থ হয়ে যায়। তখন আমরা অসুস্থর জন্য আমরা কি করতে পারি, ছত্রাকনাশক ব্যবহার করতে পারি। অনেক সময় দেখা যায় গাছগুলা কুকড়ে গেছে, কুকড়ানোর হচ্ছে সমস্যা, এটা হচ্ছে মাকড়নাশক, মাকড়ের জন্য এটি গাছটা কুকড়ে যায়, তখন আমরা মাকড়নাশক ব্যবহার করতে পারি। ইমিডাক্লোপ্রিড টাইপের বিভিন্ন ধরনের ওষুধ আছে, ইমিটাফ, আরো বিভিন্ন ধরনের ওষুধ আছে, এগুলো ব্যবহার করতে পারি, তাইলে এই জিনিসটা সমাধান হয়ে যায়।
বৃক্ষ মেলায় আপনি আসছেন সম্ভবত গাছ কিনতে।
জি।
তো আপনার কি ধরনের চাহিদা গাছের, মানে কোন ধরনের গাছের প্রতি আপনার চাহিদা?
আমার তো সব গাছই কিনা হয়ে গেছে।
জি।
কিনতেছি প্রায় 10 বছর যাবত।
আচ্ছা, আচ্ছা।
আর আমার অভ্যাস, এই তো কালকে একবার আসছি, বৃষ্টির সময় আসি একটা গাছ নিছি।
আচ্ছা।
তখন মিটিং শেষ হয়ে আফতাব সাহেব বললেন, "এটা চারা লইয়া যান।"
আচ্ছা।
একটা চারা লইছে, আর তাইন দুটা চারা দিবাও কইছেন।
জি।
আবার দিচ্ছেন না, কই আছেন তো কইয়া। আর আমি ডেলি কিনি, সব নার্সারি আমাকে চিনে, আমার নাম কবির চৌধুরী।
তা আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি তো দরকার হচ্ছে, দেখা যার দরকার।
আচ্ছা, তো আপনি বাড়িতে লাগান না ছাদের উপরে গাছ লাগান?
না, ছাদেও লাগাই না, ছাদে সুন্দর হয় না, আর বাচ্চারা নষ্ট করে ফেলে। আমার জায়গা আছে, বাড়ি আছে, ঘর আছে, আরো আরো।
আজকে কি ধরনের?
আমার আকালিক বাড়ি আছে, বড় বাড়ি আছে, এখানে লাগাই।
আজকে কি ধরনের গাছ কেনার?
মসুন্ডা খুঁজতেছি। That's not, এটা কি বড় একটা লাল মসুন্ডা হয়?
জি, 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 এই যে এটা।
এই মসুন্ডা, এই বড় মসুন্ডা নাই।
জি।
আর আমি যখন ফোন, অটোমেটিক আমার ওয়াইফের ফোন আসছে।
আচ্ছা, আচ্ছা।
আমি বললাম, "না, এই মসুন্ডা কিনিও না, লাল বড় মসুন্ডা কিনো।"
আচ্ছা, আপনি গাছ দীর্ঘদিন যাবত লাগাচ্ছেন, জি, গাছের পরিচর্যা কিভাবে করেন?
নিজে করি। আমার এই বয়সে কর্ম নাই, কর্ম ছাড়া হয়ে গেছে প্রায় 10 ইয়ার্স ধরে কোনো কর্ম করি না।
কি করতেন?
আগে ব্যবসা বাণিজ্য করতাম, এক সময় সরকারি চাকরিও করতাম, বিভিন্ন কাজকর্ম করছি।
আমরা তো আসলে অনেকেরই জায়গা আছে বা ছাদের উপর এখন বাগান করা যায়, অনেকে অবহেলা করে, মানে খামখেয়ালি করে, করি না।
ছাদের উপর করা যায় না। ও করা যায়, করা যায়, এখানে রোদ গরম লাগে, লাইট লাগে, আমার জায়গা আছে, যে নিচে জায়গা আছে, এখানে করে ফেলি।
আমরা অনেকে যারা মানে আগ্রহী না ব্যাপারে, তাদের আগ্রহ আসার জন্য
আমি খুব বেশি, যথেষ্ট আমার অর্থ নষ্ট হয়, কর্মচারী ব্যয় হয়, এইটা তো, এইটা তো, এইটা তো, এইসব ঝামেলা আছে। আমার ভালোই লাগে, তাই তো করতে হবে এটা থেকে, তার আর পয়সার অভাব নাই, একটা চারা 2টা টাকা।
2 টাকা কোনো ব্যাপার নয়। দুই দুই করে লাগাইলে ছয়টা চারা লাগাই যায় এক মাস, কোনো অসুবিধা না গাছ লাগাইতে। আগ্রহী হইতে হইব। আমরা যারা গাছ লাগাই, তারা তো দেখেন তো আজকে বৃক্ষ মেলা হইলো, তারা গাছ লাগাইবার জন্য মানুষ বলছে, বিভিন্নভাবে বলছে।
জি ভাই, আপনার নার্সারির নামটা এবং অ্যাড্রেসটা যদি বলতেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মুজিবুর রহমান, নার্সারির নাম হচ্ছে সিলেট এগ্রো হাউস। এটার প্রোভাইডার হচ্ছেন অধ্যক্ষ মহিউদ্দিন ফারুক। তো আমাদের নার্সারি হচ্ছে নতুন ক্যান্টনমেন্ট রোড, বাইপাস, সিলেট। তো এখানে আসলে সব রকম রেয়ার যে কালেকশনগুলো আছে, যেগুলা বিলুপ্ত প্রায় এবং যেগুলা বর্তমানে চলছে, আমরা চেষ্টা করছি যে দেশীয় জাতগুলোকে আবার নতুন করে পুনরুদ্ধার করার জন্য। কারণ অনেক রকম ফল আছে যে ফলগুলো এখন বাংলাদেশে বিলুপ্ত প্রায়। আমরা সেই বিলুপ্ত প্রায় ফলগুলোকে আবার মানুষের সামনে নিয়ে আসতেছি। এছাড়াও আমাদের কাছে কিছু কিছু ইউনিক কালেকশন আছে, যে কালেকশনগুলা এই আমাদের কোনো নার্সারিতে নেই। প্রথমেই আপনাকে আমি দেখাবো, এই দেখেন চন্দন গাছ, এই যে লাল চন্দন, লাল চন্দন খুবই বিখ্যাত, আপনারা জানেন। এটার পার কেজি হচ্ছে 4000 টাকা কাঠের, এটা চন্দন কাঠ। এই যে একটা ফল দেখতে পাচ্ছেন, এই ফলটা কিন্তু এখানে ফল আছে, এই দেখেন, এই ফলটা হচ্ছে সুইট সান্তল ফ্রুট। এই গাছের দাম হচ্ছে 60,000 টাকা। তো এটা খুবই রেয়ার একটা ফল, যে ফলটা একজন মানুষ যদি এটা খায় আর তার খাবারের প্রয়োজন হবে না, পেট ভরে যাবে।
এটা কি পেকে গেছে না আরো বড় হবে?
এটা হচ্ছে এই যে গামলেস যে কাঁঠালটা আছে, থাই গামলেস কাঁঠাল এটা।
হুম হুম
আর এছাড়াও এই যে একটা আমলকি দেখছেন, এটা হবে কালারের লাল।
জি জি,
আর কিছু ফল দেখাচ্ছি, কফি গাছ দেখেন, এই যে কফি গাছে কফি রুবাস্টার, কফি রুবাস্টার কিন্তু গাছে ধরে আছে। এটা যে পান বিলাস, এটার পাতা কিন্তু একবারে পানের সাথে খুবই আপনার টেস্টি হবে। এটা হচ্ছে সুইট শান্তন। এই দেখেন আমাদের দেশি জাতের একটা পাতি লেবু। এই পাতি লেবু কিন্তু এখন, আগে সিলেটের প্রত্যেকটা গ্রাম অঞ্চলে পাতিলেবু পাওয়া যেত, এখন কিন্তু পাতিলেবু সব জায়গায় পাওয়া যায় না।
পাওয়া যেত।
এই পাতিলেবু হচ্ছে এটা। আর এটা হচ্ছে একটা লেবু 12 মাস ধরে, একটু সাইজে ছোট হলেও একবারে কাগজি লেবুর মতো, খুবই টেস্টি এবং খুবই রসালো। এটাই দেখেন, এদিকে ফুল এদিকে ফল, সেম এই আরেকটা লেবু আছে। তারপর ওই যে একটা থাই জাম্বুরা, আর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান মালটা। বাজারে বর্তমানে ভিয়েতনামি মালটা, বারিওয়ান মালটা, ভেরিগেটেড মালটা সহ অনেক রকম মালটা প্রচলিত আছে। কিন্তু অস্ট্রেলিয়ান যে মালটাটা, এটা আসলে খুবই হলুদ হয়। অনেক মালটাগুলো হলুদ হয় না, কিন্তু এটা হলুদ হবে।
হ্যাঁ, এটা
এটা বাজারে যে কাঁচা মালটা পাওয়া যায় সেটা বিকল্প, এটা হলুদ মালটা হওয়ার কারণে এটা বাজার দর অনেক বেশি। এই যে একটা ফল গাছ দেখতে পাচ্ছেন, এটা করসল গাছ, বা এটাকে টক আতা বা সৌরসব বলে, এই টক আপনার ক্যান্সার প্রতিরোধ। এটা পাতা গরম পানিতে ধরেন একটা পাতা গরম পানিতে এক কাপ পানিতে যদি দিয়ে খাওয়া হয় তাহলে ক্যান্সার প্রতিরোধ। ডালিম খেতে পারেন না, কারণ এটা গোড়া পচে মরে যায়। এটার সমস্যা হচ্ছে জাতের কারণে। এটা কিন্তু খুবই উন্নত জাতের, এটা হচ্ছে সুপার ভাগুয়া ডালিম।
এটা বড়, কত বড় হয় না এই?
এটা বড় বড় হয়, ধরেন 500-600 গ্রাম একটা ডালিম হয়ে যাবে। এটা আবার অস্ট্রেলিয়ান মালটা। আর এটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা। দার্জিলিং কমলা কিন্তু এখন বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে সারা দেশে। সাতকরা, সাতকরা কিন্তু সবাই গাছ লাগায়, কিন্তু সাতকরা ধরা অনেকে আগে মনে করতো যে সাতকরা যদি বাবাই লাগায় তাহলে নাতিয়ে সেটা খায়, কিন্তু এখন একবার পসিবল হয়ে গেছে। আমাদের অনেকগুলা সাতকরা ধরন্ত গাছ আছে সিলেট এগ্রো হাউসের স্টোরে।
তো এই ধরনের কতটা মানে আইটেম আপনাদের কাছে আছে?
আমাদের নার্সারিতে প্রায় 532টা আইটেম আছে ফল ফ্রুট সহ।
এখানে আনুমানিক কতটা নিয়ে আসছেন?
এখানে আমরা এখানে তো বেশি আনারসের সুযোগ নাই, তারপরেও চেষ্টা করছি যাতে আমরা 250 প্লাস আনতে পারি, কম কম গাছ এনে, এটা চেষ্টা চলছে আমাদের। তারপর এই জিনিসগুলো দেখেন, ড্রেসিনা।
আচ্ছা, যারা গাছ লাগাতে আগ্রহী বা লাগাতে চান গাছ, জায়গা জমি কম, তাদের ক্ষেত্রে আপনার পরামর্শ কি?
আমরা এগ্রো হাউস স্বল্প পরিসরে যাতে মানুষ অধিক গাছ লাগাতে পারে সে বিষয়ে পরামর্শ দিয়ে থাকে এবং বাগান করে থাকে। যারা ধরেন ছাদ বাগান করতে চান, গার্ডেন, বেলকনি গার্ডেন করতে চান বা ইনডোর গার্ডেন করতে চান, আমরা তাদেরকে সেই সার্ভিসটা দিয়ে থাকি। আমরা ইনডোরে গার্ডেন করে দিই, বেলকনিতে গার্ডেন করে দিই, ছাদ বাগান করে দিই। তারপর বড় বড় যে বাণিজ্যিক যে বাগানগুলো আছে ফলের, সে বাগানগুলো আমরা করে দিই। এবং বিভিন্ন রাস্তাঘাট সহ বিশেষ করে যারা বিভিন্ন অর্গানাইজেশন যেগুলো বিতরণ করে চারা, যারা বিতরণ করে, আমরা তাদেরকেও সহযোগিতা করে থাকি আমাদের কাছে যদি কেউ চারা কিনে।